সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে ভাইরাল হয়েছে কিছু ছবি, আর সেই ছবির সঙ্গে জড়িয়ে গেছে জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির নাম। ছবিগুলো ছড়িয়ে পড়তে শুরু হয়েছে নানা সমালোচনা, কটূক্তি আর বিতর্ক। অনেকে বলছে এটা নাকি তার ব্যক্তিগত জীবনের ঘটনা, আবার কেউ কেউ আরও নেতিবাচক মন্তব্য করছেন। তবে অবশেষে মুখ খুলছেন জান্নাতুল সুমাইয়া হিমি নিজেই। তিনি স্পষ্ট জানিয়েছেন, এই ছবিগুলোর সঙ্গে তার কোনো সম্পর্ক নেই, এগুলো সম্পূর্ণ ভুয়া, এডিট করা এবং উদ্দেশ্যমূলকভাবে ছড়ানো হয়েছে। হিমি বলেন, আমি একজন শিল্পী, আমার কাজের সঙ্গে এসব ছবির কোনো যোগ নেই। আমার বিরুদ্ধে অপপ্রচার চালানোর জন্যই এগুলো ছড়ানো হচ্ছে। তিনি আরও যোগ করেন, আমরা যখন শুটিং করি তখন বিভিন্ন দৃশ্যের ছবি ব্যবহার করে ভুল বোঝানোর চেষ্টা করা হয়। এগুলোতে বিশ্বাস করা উচিত নয়। সত্য যাচাই না করে কারো সম্মানহানি করা একেবারেই অন্যায়। ভাইরাল হওয়া প্রতিটি ছবি বা ভিডিও সত্যি নয়, অনেক সময় বিভ্রান্তি তৈরি করার জন্য এগুলো বানানো হয়। তাই জান্নাতুল সুমাইয়া হিমির মতো শিল্পীদের পাশে দাঁড়ানোই আমাদের দায়িত্ব, যাতে তারা নির্ভয়ে কাজ করতে পারেন।